বন্ধুরা, Madhumita vlogs চ্যানেলে সবাইকে স্বাগত। সবাইকে জানাই গুড মর্নিং। তোমরা কেমন আছো? আমিও খুব ভালো আছি। তো অন্বেষা মনীষা স্কুলে গেল, ওরা টিফিন আরে খাওয়া হয়ে গেছে, ওরা স্কুলে গেল। এবার সারাদিন আমাকে একা একা থাকতে হবে। চলো এবার আমি রান্না করব। আমি বাজারে গিয়েছিলাম সবজি আনতে, সবজি বাড়িতে কিছু ছিল না, ওই জন্য একটু সবজি নিয়ে এলাম। আর ওরা স্কুল গেছে, ওই জন্য আমি একটু গেলাম বাজার। তো বাজারে আমি বেগুন এনেছি, আর একটু পেঁয়াজ কলি, পেঁয়াজ কলি আমার ভালো লাগে খুব। আর বেশি কিছু নিয়ে আসিনি, গাজর এনেছি, এই যে ধনে পাতা, মটরশুঁটি, একটু আমসত্ত্ব আর এক প্যাকেট খেজুর এনেছি। একটু ইয়ে করব, টমেটো চাটনি করব। আর ওদের জন্য একটু পাঁপড় এনেছি, এই পাঁপড়গুলো ওরা খুব খেতে পছন্দ করে, সেই জন্য একটু পাঁপড় এনেছি। এই যে টমেটো, বাজারে গেলে আগে আমি টমেটোটাই নিই, আমার টমেটো খুব পছন্দ। আমি টমেটো আনবই, কিছু না নিয়ে আসি, টমেটোটা আমি নিয়ে আসি। একটু সবজিও একটু ছিল না বাড়িতে, সেই জন্য একটু সবজিও নিয়ে এলাম। তো আজকে ভাবছি বাঁধাকপির তরকারি করব আর টমেটো চাটনি, ডাল, ভাত। ডাল তো হয়ে গেছে, ডাল আর ভাত আর টমেটো চাটনি আর বাঁধাকপির তরকারি আর একটু বেগুন ভাজবো, বাস আর কিছু করবো না। আর অন্বেষা মনীষা যখন স্কুল থেকে আসবে তখন ওদিকে একটু পাঁপড় ভেজে দিই। এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, সব কিছু রান্না হয়ে গেছে। বাঁধাকপিটা বানাবো, বাঁধাকপি হয়ে এসছে, বাঁধাকপিটা হয়ে গেলে আমার রান্না পুরো কমপ্লিট হয়ে যাবে। এগুলো সব বাসনগুলো ধোবো, গ্যাসগুলো মুছবো। এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বাসন ধোবো, বাসন টাসন ধুয়ে তারপরে আমি খেতে বসবো। কেন অন্বেষা মনীষা সে 4:30টার সময় আসবে, ওই জন্য আমি খেয়ে নেবো, ওরা এলে ওরা খাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট, লাইক, শেয়ার করতে ভুলো না।